আমি পারিবারিকভাবে যুক্ত হয়েছি। মূলত আমাদের ফ্যামিলিতে সাংগঠনিক আবহাওয়াটা অনেক আগে থেকে আমি দেখেছি, বা আমি যেটা দেখেছি। আর আমার বাবা মূলত আমাকে দাওয়াত দিয়েছেন, তার মানে বোঝা যাচ্ছে যে এটা আরও আগ থেকে। এবং আমার দাদাও সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলেন এবং আমরা বংশ পরম্পরায় ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত। সেই দিক থেকে বলা যায় যে একাডেমিকভাবে নয়, মূলত ফ্যামিলিগতভাবে আমরা সংগঠনে এসেছি। আমি
না, ফ্যামিলিগতভাবে আসলে আসলে আপনি যেই পর্যায়ে দায়িত্বশীল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি ছিলেন, এই পর্যায়ে তো আসলে আপনার বাবা মা বা আপনার পূর্বপুরুষ কেউ করে নাই, বাট ওই জায়গাটায় আসা অনেক দায়িত্বশীল আপনাদের দেখেছি যে তারা অল্পতেই ঝরে যায়, বাট আপনার ক্ষেত্রে ব্যতিক্রমটা কি ছিল?
এটা তো আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব, এটা আমাকে মেনে নিতে হবে সবার আগে। আল্লাহ রব্বুল আলামিনই সিলেক্ট করেন প্রত্যেকে কে দায়িত্ব পালন করবে, কতটুকু করবে। সেই বিষয়টিকে ফ্যামিলিগতভাবে বা কোনো বংশ পরম্পরার সাথে মেলানোর সুযোগ নেই। মানে বাবা বিরাট বড় দায়িত্বশীল ছিলেন বলেই সন্তান দায়িত্বশীল হবেন এরকম মনে করার তো সুযোগ নেই। ইসলামী আন্দোলনে এরকম কোনো প্র্যাকটিসও আলাদা করে নেই যে আমি শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম, এখন আমার সন্তানকে টার্গেট করে কেন্দ্রীয় সভাপতি বানানো হবে, এরকম কোনো সিস্টেম তো নেই বা এটার কোনো প্রয়োজনীয়তাও নেই। ব্যক্তি নিজের যোগ্যতা, আমল এগুলোর ভিত্তিতে দায়িত্ব পালন করবেন, আল্লাহর পক্ষ থেকে এটাই নির্দেশ।
না, একজন আপনি যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি হয়েছেন, কেন্দ্রীয় সভাপতি হওয়ার জন্য আসলে বা শিবিরের দায়িত্বশীল হওয়ার জন্য কি কি গুণাবলীগুলো সবচেয়ে বেশি জরুরি, যেগুলোর কারণে তারা এটি হয় আর কি?
এটা হচ্ছে যে দায়িত্বশীল হওয়ার জন্য একজন ব্যক্তিকে অবশ্যই সমসাময়িক বিষয় সম্পর্কে যেমন নলেজ রাখা লাগবে, তার চেয়েও বেশি বা তার জন্য প্রস্তুতিটা, গ্রাউন্ডটাই হচ্ছে যে কোরআন হাদিস সম্পর্কে ধারণা থাকাটা জরুরি। এবং আমি সমসাময়িক জ্ঞানের বিষয়টি সামনে নিয়ে আসলাম এজন্য যে কোরআন এবং হাদিসের বক্তব্যটা, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশটা এই বর্তমান সময়ের সাথে রিলেট করার যে যোগ্যতাটা, সেটা যারা যত বেশি করবে, আমি মনে করি যে তাদেরই আরও বেশি ভালো দায়িত্ব পালন করার সুযোগ রয়েছে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।